তৃতীয় দিনে পড়ল বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসক ও পড়ুয়াদের বিক্ষোভ ও ধর্ণা কর্মসূচি, যার ফলে শুধুমাত্র এমার্জেন্সি পরিষেবা ছাড়া সবকিছুই বন্ধ রয়েছে। বিশেষ করে আউটডোর পরিষেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা হবে এমনটাই পোস্টার লাগানো হয়েছে। আরজিকরের অভয়া কাণ্ডের আসল দোষীদের যতক্ষণ পর্যন্ত চিহ্নিত না করা হচ্ছে এবং বাঁকুড়া মেডিকেলের নিরাপত্তা বিষয় নিয়ে তাদের যে একাধিক দাবি আছে সেই বিষয়ে যতক্ষণ না পর্যন্ত পূরণ হবে তাদের এই ধর্ণা ও বিক্ষোভ কর্মসূচি চলবে বলে জানা যায়।
আজকে আমাদের তৃতীয় নম্বর দিন এখানে আমরা বসে আছি। তো আমাদের যে বেসিক কটা দাবি ছিল সেই দাবিগুলো এখনো কিছু করা হয়নি, এখনো অবধি কোনো রকম কোনো আমরা দেখতে পাচ্ছি না কিছু হয়েছে। ঠিক আছে, প্রথম দাবি, সর্বপ্রথম যে দাবি সেটা হচ্ছে যে আরজি করে যারা এরকম একটা নৃশংস কাজ করে বেরিয়ে চলে গেল, আজ তারা এখনো রাস্তায় কিন্তু ঘুরে বেড়াচ্ছে। শুধু আমাদের ডাক্তারদের কথা ছাড়ুন, সাধারণ মানুষের সাথেও কিন্তু জিনিসটা হতে পারে। আর মানে ব্যাপারটাকে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে বলে যেটা নর্মালাইজ করে দেওয়া হচ্ছে, জিনিসটা নর্মাল নয়, এটা সমাজের বুঝতে হবে, এটা বোঝাটা খুব দরকার। প্রথম কথা হচ্ছে সেটা যে তাদের যেন উপযুক্ত শাস্তি হয় এবং খুব তাড়াতাড়ি যেন হয় সেটা, কারণ যতক্ষণ তারা বাইরে থাকবে ততক্ষণ আমরা নিরাপদ কেউ না। এটা প্রথম দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে যে আমাদের সমস্ত মেডিকেল কলেজ বলুন, সমস্ত এবং ভারতের সমস্ত জায়গায় এই জিনিসটা এটা বন্ধ হওয়া দরকার। এটা বন্ধ হওয়ার জন্য কিছু বেসিক জিনিস যেটা আমাদের হসপিটালে নেই, সেইগুলোর জন্যই আজকে আমরা আরোই বসে আছি এখানে। যেমন আমাদের হসপিটালে মেয়েদের যাওয়ার মতো ভালো, মানে মহিলা ডাক্তারদের যাওয়ার মতো প্রপার টয়লেটস, প্রপার ওয়াশরুমস নেই, ঠিক আছে। তারপরে আমরা যে এখান থেকে হস্টেল যাই, আমাদের হস্টেল এখান থেকে একটু দূরেই আছে বাঁকুড়াতে, এটা সমস্যা। তো সেইটা যাওয়ার রাস্তায় আমাদের পুরো রাস্তা অন্ধকার, রাত্রেবেলা দুটো আড়াইটে তিনটে এরকম সময়ও ডিউটি আমরা শেষ করি। তখন যে আমরা যদি বাড়িতে যাই একটু রেস্ট নিতে, রুমে যাই রেস্ট নিতে, সেই রাস্তায় আমরা কেউই নিরাপদ মানে ফিল করি না। এমনকি এরকম সিচুয়েশন আমার সাথেও হয়েছে যে রাস্তায় যেতে যেতে কোনো বাজে ছেলে কোনো রকম কোনো টোন টিটকিরি করলো, এগুলো করে, এগুলো হয়, এটা মানে খুবই কমন একটা ব্যাপার হয়ে গেছে। হাসপাতালে মাতাল অবস্থায়, মানে মদ খেয়ে একদম ইয়ে অবস্থায় হচ্ছে পেশেন্ট পার্টি এরকম লোকজন আসে, তাদের কারণে তাদের কাছে আমরা মোটেই মানে সেফ ফিল করি না। তো এই জিনিসগুলো নিয়েই আমরা দাবি জানিয়েছি যে আমাদের একটা এইরকম সিকিউরিটির একটা ব্যবস্থা করা হোক, সিসিটিভি ক্যামেরা লাগানো হোক। সর্বপ্রথম যেটা যে কোনো একটা সাধারণ মানুষের একটা অধিকার, একটা সুস্থ একটা পরিবেশ তো দরকার, একটা শৌচালয় তো দরকার, সেইটুকু আমাদের কাছে নেই। সেইটার জন্যই আমরা দাবি জানিয়েছি এবং দেখা যাক, আশা করছি প্রশাসন আমাদের কথা শুনবেন, আমাদের সাথে আসবেন।
আজকে আমাদের এখানে অবস্থান বিক্ষোভের আমরা তৃতীয় দিন চলছে। আরজিকরের যে নৃশংস একটা হত্যাকাণ্ড, ধর্ষণ হয়েছে, তারই প্রতিবাদে আমাদের এই আন্দোলন। আন্দোলন বলবো না, এটা অবস্থান বিক্ষোভ, যেটা হওয়া একান্তই দরকার। কারণ একটা জিনিস মানে সাধারণ মানুষেরও ভাবা উচিত যে একটা হাসপাতালের মধ্যে, একটা ওয়ার্ডের মধ্যে একজন মহিলা ডাক্তারের উপর এরকম যদি একটা ঘটনা ঘটে যায়, তাহলে সাধারণ মানুষের সেফটি কোথায়? সাধারণ মানুষ কি সাধারণ মানুষ কি একদম রাতের মধ্যেই হোক, যে কোনো সময় হোক, রাস্তা দিয়ে কি হেঁটে বেরাতে পারবে? মানে এই জিনিসটা তো সমস্ত মানুষের সবার একটা ভাবনার ব্যাপার। এই আন্দোলন মানে যে একজন মহিলার উপর হয়েছে সেটাই সবচেয়ে বড় কথা। কোনো মহিলা ডাক্তার, ডাক্তার তো পরে, একজন মহিলার উপর এরকম ভাবে একটা নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে, সেটাও একটা ওয়ার্ডের মধ্যে, একটা হাসপাতাল চত্বরের মধ্যে, মানে সিকিউরিটির জায়গাটা কোথায় গিয়ে পৌঁছেছে ভাবতে পারছেন? যদি এরকম একটা ডাক্তারের সঙ্গে হয়, পেশেন্টরাও কি সেফ? পেশেন্ট যারা পেশেন্ট পরিজন, তারাও তো হাসপাতালের আনাচে কানাচে চত্বরের মধ্যে অনেক জায়গাতেই থাকেন, তাদের তো মানে কোনো একটা নির্দিষ্ট জায়গাও নেই, তারা মানে যেখানে সেখানে হয়তো তাদেরকে থাকতে হয়। এটা মানে হাসপাতাল কর্তৃপক্ষের তো আরো একটা খারাপ দিক যে তারা তাদেরকেও সেই জায়গাটা দিতে পারেন না। তাদেরও কি সেফটিটা রয়েছে এরকম একটা পরিস্থিতিতে? মানে এটাই সবচেয়ে বড় একটা প্রশ্ন উঠে যায়। সেই জন্য আমাদের যে প্রতিবাদ, যা কিছু আন্দোলন, সেটা শুধুমাত্র একটা মেডিকেল ফ্যাটার্নিটি বা তার মধ্যে নয়, এটা গোটা সমাজের একটা আন্দোলন, গোটা সমাজের একটা বিক্ষোভ। দেখুন, তদন্ত যেভাবে চলছে সেইটা ঠিক আছে, তদন্ত চলছে, আমরা দেখছি, পেপারের মধ্যেই দেখছি বা নিউজের মধ্যে দেখছি একজন গ্রেপ্তার হয়েছে, কিন্তু এখানের মধ্যে আমাদের অনেক কিছু প্রশ্ন উঠে আসছে। কারণ আমাদের যেটুকু মেডিকেল নলেজ বা যেটুকু নলেজে আমরা পেয়েছি তার মধ্যে এই জিনিসটুকু আমরা বুঝতে পারছি যে কাজটা হয়েছে সেটা কোনো একজনের নয়, এখনো পর্যন্ত ধরা পড়েছে একজন, বাকিরা কোথায়? সে ভেতরের কেউ হোক বাইরের কেউ হোক, আমরা চাই তার যেন যথোপযুক্ত শাস্তি হয়। কারণ এটা মানে শুধুমাত্র ব্যাপারটা একটা মেডিকেল কলেজ বা মেডিকেল ফ্র্যাটার্নিটির মধ্যে আর আবদ্ধ নেই, ব্যাপারটা গোটা সমাজের, সমাজে এরকম ঘটনা প্রায়ই হয়ে যাচ্ছে। কেন হবে এরকম ঘটনা সেটা হয়তো আমরা মানে আমরা তো একদমই বাইরের, এবং আমরা তো হচ্ছে যে কলেজে ঘটেছে সেখান থেকে অনেকটাই দূরে, আমরা যেটুকু খবর পাচ্ছি সেটুকু সমস্তটাই নিউজের মাধ্যমে, খবরের মাধ্যমে। সেখান থেকে কি আমরা মানে বলতে পারবো না যে এখানে কোনো বড় কারোর হাত আছে কি হাত নেই।
অপরদিকে কর্মবিরতির জেরে রোগীরা পড়েছে সমস্যায়, তাদের চিকিৎসা না হওয়ায় ক্ষোভ বাড়ছে।
আমি ডাক্তারখানায় এসেছিলাম, ডাক্তার দেখানো হয়নি। অসুবিধার মধ্যে পড়তে যত দূর থেকে আসতে হচ্ছে, এটা কষ্ট একটা একরকম। হুম, এত দূর থেকে পয়সা করে খরচ খরচা, নিজেদের অসুবিধা, তারপর পেশেন্টকে নিয়ে আসা, বাসে জার্কিংয়ে ধকল হচ্ছে, ঝামেলা হচ্ছে। হুম, তো আমি চেষ্টা করছি যাতে করে ডাক্তার দেখাতে পারি। তো ডাক্তারবাবু তখন বললেন যে আমি আমরা তখন স্ট্রাইক করেছি, হুম, আন্দোলন করছি, তাহলে কি হচ্ছে দেখি, তোমরা তুমি এক সপ্তাহ পরে এসো, ওষুধগুলো চালিয়ে যাও, কোনো অসুবিধা নেই। বললাম, ঠিক আছে, আর কি করা যাবে, বাড়ি যাচ্ছি আমি। প্রচুর সমস্যার মধ্যে সম্মুখীন হতে হচ্ছে, কী করবেন, করার কিছু তো নেই, আমরা তো নিজেরা পারবো না কিছু করতে। হুম, তো যার জন্যে তাহলে উপায় কিছু নেই, অপেক্ষা করতেই হবে। তাই পেশেন্টের যা হয় হবে, কী করা যাবে। এটা এখন তো কোনো পেশেন্ট, কোনো ডাক্তারবাবু বসেননি তো, কোনো ডাক্তারই তো নেই।
দুই এক দু একটা ডাক্তার দেখছি যদিও, তাদেরকে আবার কী করছে সেখানে তো আমার দেখানো চলবে না, আমার তো অন্য জায়গায় দেখানো, আমার ইএনটি, তাহলে সেখানে হচ্ছে না, আর কী করবো, বাড়ি যাচ্ছি।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.